আজ রান্না করব একটা ঘরোয়া আর ইউনিক recipe, কাঁঠালের বিচির ডাল। এই ডালের ঘ্রাণে মন প্রাণ ভরে যাবে। স্বাদে পাবেন বাড়ির মায়ের রান্না সেই পুরনো ছোঁয়া। চলুন শুরু করি এই স্পেশাল রেসিপিটা একদম সহজভাবে। তো আমি কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন কাঁঠালের বিচিগুলো যেন ফ্রেশ হয়। অনেক দিনের বিচি হলে রান্নাটা ভালো হবে না, তাজা তাজা বিচি হলে সেটা খেতে খুব ভালো লাগবে। আমি বিচিগুলো খোসা ছাড়িয়ে এটা ডলে পরিষ্কার করে নিয়েছি। এবার বিচিগুলো আমি কড়াইতে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন নিয়ে থেতো করে নিচ্ছি। ভালো করে থেতো করে নেব, কারণ পরে আমি এগুলো দেবো যাতে এগুলো দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমার কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটনির মধ্যে নিয়ে এটাকে ডলে ডলে সুন্দর করে মিহি করে নিচ্ছি। তো এই বিচিটা একদম মিহি পেস্ট করার দরকার নাই, একটু গোটা গোটা দাঁতের নিচে পড়লেই ভালো লাগে। তো এ পর্যায়ে আমি বিচিটা সেদ্ধ করার সময় যে পানি অবশিষ্ট ছিল সেই পানিটা আবার এই বিচির মধ্যে দিয়ে এটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। সামান্য গোটা গোটা থাকবে। তো এ পর্যায়ে আমি পানি গরম বসিয়েছিলাম, গরম পানির মধ্যে বিচিগুলোকে দিয়ে দিলাম। আমি বাটনিটা ধুয়েও দিয়ে দিলাম খানিকটা, আর আমার যে পেঁয়াজ, মরিচ আর রসুন ছিল সেটাও দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ। এই সমস্ত উপকরণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই ডালটা একটু আমার কাছে ঝাল ঝাল ভালো লাগে, এই জন্য আমি একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি। এখন এটাকে ঢেকে দেব, পাঁচ সাত মিনিট রান্না করব। আমার যখন এই পেঁয়াজ, মরিচ, রসুন সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমার বুঝবো যে আমার এই ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, একটু বেশি করে দিতে হবে, এটাকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ আর গোটা জিরা। এই দুটো দিয়ে আবার ভালো করে এটাকে ভাজতে থাকবো যতক্ষণ না এটা সুন্দর একটা গোল্ডেন কালার আসে। তো আমার এটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম ওই বাগারটা, দিয়ে খানিকটা নেড়ে চেড়ে দেবো। বাগার দেওয়ার পরে বেশি সময় ডাল মানে জ্বালাতে হয় না, তাহলে ডালের টেস্টটা নষ্ট হয়ে যায়। আমি বাগার দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার উপর দিয়ে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। আরও দিয়ে দিলাম আমি ভাজা জিরার গুঁড়া। দিয়ে এবার এটাকে নেড়ে একটা দুইটা বলক আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখুন কত সুন্দরভাবে রাঁধা হয়েছে কাঁঠালের বিচির পাতলা ডাল। গরম ভাত আর এক টুকরো লেবুর সাথে হলে স্বাদের কোনো তুলনা নেই। ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।